তাহলে মিলল তো আমাদের কথা, যেরকমটা আমরা ঠিক এক দেড় মাস আগে এই ভিডিওটিতে আপনাদেরকে বারে বারে বলেছিলাম সিলভার হতে চলেছে আগামী দিনের নেক্সট কিং বাজারের। কেন বলেছিলাম সেটা আজকের দিনে দাঁড়িয়ে সিলভারের প্রত্যেক গ্রামের দামটা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ গাইজ, প্রত্যেক গ্রাম সিলভারের দাম এখন 200 টাকারও ওপরে চলছে। একদমই ঠিক দেখছেন বা শুনছেন, প্রত্যেক গ্রাম সিলভারের দাম 200 টাকা। তো আমরা ঠিক এক দেড় মাস আগে যখন সিলভারের দাম মোটামুটি 160-65 টাকার কাছে চলছিল, তখন থেকেই কিন্তু আমরা বলেছি যে না, সিলভার এখানে থেমে থাকার নয়, সিলভার কিন্তু আরও আপসাইডে যেতে পারে। আর কেন আপসাইডে যেতে পারে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটি দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, সিলভার নিচের দিকে চলে আসবে, তাহলে ইনভেস্টমেন্ট করার দরকার নেই। আর যদি মনে হয় যে না, সিলভারের কিন্তু এখনো পোটেনশিয়ালিটি রয়েছে আগে যাওয়ার, আর সেটা কেন, চার্ট দেখলেই বুঝতে পারবেন, ডেটা অ্যানালাইসিস দেখলেই বুঝতে পারবেন, তাহলেই শুধুমাত্র ইনভেস্টমেন্ট করার কথা ভাবতে পারেন। তাহলে চলুন আমি শুরু করি আজকের ভিডিও। তাহলে আমরা প্রথমেই জানবো যে সিলভারের দাম বাড়ার পেছনে কারণ কি। সো তার আগে আপনাদেরকে আমি সিলভারের হিস্ট্রিক্যাল চার্টটা শেয়ার করি যে আজ থেকে ঠিক 10 বছর আগে সিলভার কোথায় দাঁড়িয়েছিল আর সেখান থেকে কিভাবে সিলভার ইনভেস্টারদেরকে রিটার্ন দিয়ে এসেছে। সো দেখুন, 10 বছরে যদি সিলভারের আমরা চার্ট দেখি তাহলে একটা জিনিস লক্ষ্য করব যে 2016, 17, 18, 19, 20 এই যে 4-5 বছর আমরা সিলভারকে কিন্তু খুব একটা বাড়তে দেখিনি, একটা কিন্তু রেঞ্জের মধ্যেই কিন্তু সিলভার ছিল, ঠিক আছে। তো 40 টাকা 60 টাকা পার গ্রামের মধ্যেই কিন্তু সিলভার চলছিল। আর 2020-র পর কিন্তু আমরা একটা আপসাইডের মুভ কিন্তু দেখেছি। আর তারপরে কিন্তু আগেন সিলভার মোটামুটি 2020 থেকে 24, মানে এই 4টে বছর আগেন একটা রেঞ্জের মধ্যেই কিন্তু চলছিল। বাট হঠাৎ কি এমন হলো যে কারণে জুলাই 2024 থেকে জুলাই 2025 এবং আজকে অবধি সিলভার এতটা রকেটের মতো উপর দিকে চলে গেল, তো যে কারণটা আমরা দেখাবো। সো কথার মানে এটাই যে দেখুন, আমরা যদি শর্ট টার্মের কথা বলি, মানে কেউ যদি 2016-তে ইনভেস্টমেন্ট করেছিল শুধুমাত্র এক বছরের জন্য বা 2 বছরের জন্য, তাহলে কিন্তু সে কোনো রিটার্নই পায়নি। আগেন যদি সে 4-5 বছরের জন্য ইনভেস্টমেন্ট করেছিল তাহলেও কিন্তু কোনো রিটার্ন পায়নি। কিন্তু যখন আমরা 10 বছরের জন্য দেখছি তখন কি দেখছি, মার্কেটে শুধুমাত্র ওপর দিকেই চলতে দেখছি সিলভারকে। আর এটাই আমার বলতে চাওয়ার কারণ যে আপনি যখন শেয়ার বাজার হোক বা গোল্ড হোক বা সিলভার হোক লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করছেন, তখন কিন্তু সেখান থেকে অনেকটাই রিটার্নটা এক্সপেক্ট করতে পারেন। সো গাইজ, চার্ট দেখানোর মানে এটাই যে আপনাকে লং টার্মে ইনভেস্টেড থাকতে হবে, because long টার্মে মার্কেট কিন্তু আপসাইডেই চলছে। ওকে, তো এর পাশাপাশি আমরা যেটা দেখব যে আজকের দিনে সিলভারের ইটিএফে আমরা দেখেছি 2.17% কিন্তু বাড়তে, মানে এক এক দিনে 2-2.5% বাড়ছে।
ওকে, কেন হচ্ছে? তো এর পেছনের কারণগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। সো দেখুন, সিলভার কেন বাড়ছে, মানে সিলভারের প্রাইস কেন ওপর দিকে যায়, এটা জানতে গেলে আমাদেরকে সিলভারের প্রধান কারণটা জানতে হবে যে সিলভার ব্যবহার কিসে কিসে হয়ে থাকে, তাই না? তো যারা এখন ভাবছেন যে সিলভার শুধুমাত্র গয়না তৈরির কাজে লাগে, মানে অলংকার তৈরিতে লাগে, জুয়েলারি তৈরিতে লাগে, বাট একদমই ভুল ভাবছেন। Because obviously silver jewellery তৈরিতে তো লাগেই, তার পাশাপাশি সিলভারের কিন্তু হিউজভাবে ব্যবহার করা হচ্ছে ইন্ডাস্ট্রিতে। কোন ইন্ডাস্ট্রিতে না সোলার প্যানেলে ইউজ করা হচ্ছে আর রিনিউয়েবল এনার্জি সেক্টরে ইউজ করা হচ্ছে। ইয়া গাইজ, আর আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট এই সোলার প্যানেল আর এই রিনিউয়েবল এনার্জিতে এত পরিমাণে ফোকাস করে থাকছে, যেটা কিন্তু আমরা নিউজ দেখলেই দেখতে পাবো। আর যার পরিমাণে সিলভারের ব্যবহার এগুলোতে রয়েছে, তাই সিলভারের দামটা কিন্তু বাড়ছে দিন দিন। আর পাশাপাশি 2 নম্বর কারণ যদি আমরা দেখি, তাহলে দেখব সিলভার কিন্তু ইভিতে হিউজভাবে ব্যবহার করা হচ্ছে। ইভি মানে ইলেকট্রিক ভেহিকেল, because আমরা দেখতেই পাচ্ছি যে কিভাবে ইভি আসতে চলেছে আমাদের বাজারে এবং অলরেডি এসেও গেছে। তাই ইভি হচ্ছে আমাদের আগামী দিনের ফিউচার, যার কারণে ইভিতে হিউজ পরিমাণে সিলভার ব্যবহার করা হচ্ছে। আর যে জিনিসটা ব্যবহার করা হচ্ছে, যার ডিমান্ড রয়েছে, তার তো দামটা বাড়বেই, তাই না? আর এর পাশাপাশি মেডিকেল যে সমস্ত ডিভাইসেস রয়েছে, যেমন ইলেকট্রনিক ডিভাইসেস রয়েছে বা যে সমস্ত যন্ত্র রয়েছে, সেগুলোতেও অনেক ক্ষেত্রে কিন্তু সিলভারের ইউজ হচ্ছে, যার কারণে সিলভারের ডিমান্ডটা হিউজ রয়েছে মার্কেটে। আর মার্কেটে যে সমস্ত জিনিসের ডিমান্ড থাকবে তাদের কিন্তু দামটা বাড়তে বাধ্য। আর এর পাশাপাশি বর্তমান দিনে মানে আজকালে কেন সিলভার এতটা বাড়ছে, তার পেছনে একটা বড় নিউজ রয়েছে। সেটা হচ্ছে দেখুন, ইউএস এর ফেড মিটিং হয়েছে 2025-এর 10th December, মানে গতকাল কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। সেই মিটিংয়ে পাওয়েল ইন্ট্রোডিউস করেছেন বা বলেছেন যে ইন্টারেস্ট রেটকে কাট করে দেওয়া হয়েছে। কত থেকে কত? 3.75% ছিল, সেখান থেকে 25 বেসিস পয়েন্টস কমিয়ে দেওয়া হয়েছে এবং 3.50% করে দেওয়া হয়েছে। তাতে কি হয়েছে না, ইউএস এর ইনফ্লেশন একটু কন্ট্রোলে এসছে এবং সাধারণ মানুষ ইজিলি লোন নিতে পারবে, because 25 basis points কমিয়ে দেওয়া হয়েছে, মানে কম ইন্টারেস্টে কিন্তু লোন নিতে পারবে। আর যখন এই সমস্ত রেট কাট করা হয় তখন কিন্তু গোল্ড আর সিলভারে আমরা প্রাইসটা আপ যেতে দেখি, because silver R gold তখন অ্যাট্রাকটিভ লাগে। আর এর পাশাপাশি আরও একটি সব থেকে বলতে গেলে ইম্পর্টেন্ট এবং বড় গুরুত্বপূর্ণ কারণ কি জানেন? দেখুন, এখানে আমরা কি বললাম না, জুলাই 2024 থেকে কিন্তু এইভাবে একটা বড় জাম্প আমরা সিলভারের চার্টে দেখতে পাচ্ছি। কেন জানেন? তার পেছনে কারণ হচ্ছে এই নিউজটা, সেটা হচ্ছে RBI introduces silver as loan collateral under new lending rules effective April 2026।
6, মানে হচ্ছে 2026-এর এপ্রিল মাস থেকে সিলভার দিয়েও কিন্তু আপনি লোন নিতে পারবেন ব্যাংক থেকে, যেটা আরবিআই এর নতুন রুল। মানে কি, আগে গোল্ড লোন ছিল, মানে আপনার কাছে যে পরিমাণে সোনা ছিল আপনি সেই সোনাটাকে ব্যাংকে জমা দিয়ে আপনি লোন নিতে পারতেন। এখন কিন্তু সোনার মতোই সিলভারটাকেও রেখে আপনি কিন্তু লোন নিতে পারবেন এপ্রিলে 2026 থেকে। যে পরিমাণে দেখুন আমাদের সাধারণ মানুষদের কাছে সোনা হয়তো আছে কম বেশি, বাট সিলভার কিন্তু রয়েছেই রয়েছে, তাই না? যার কারণে সিলভারের ডিমান্ডটা অনেকটাই বাড়তে চলেছে আগামী দিনে, because মানুষের কাছে সিলভার আছে, সেই সিলভার জমা দিয়ে মানুষ কিন্তু লোন নিতে পারবে। আর এই খবরটা আসার পরেও কিন্তু অনেকটাই সিলভারের প্রাইসে আমরা একটা মুভমেন্ট দেখতে পাচ্ছি। তাহলে কি এই যে ইন্ডাস্ট্রিতে ব্যবহার এবং জুয়েলারিতে তো আছেই, আর পাশাপাশি ইভিতেও দেখতে পাচ্ছি আমরা ইউএস এর ফেড ইন্টারেস্ট রেট একটা পজিটিভ সেন্টিমেন্ট দিয়েছে বাজারে, আর পাশাপাশি আরবিআই এর এই যে নতুন নিয়ম, মানে সিলভার ট্রেড হবে কোলাটেরাল হিসেবে। তো এই সমস্ত কারণ আমাদেরকে মাথায় রেখেই কিন্তু বুঝতে পারছি যে না, সিলভার আগামী দিনে কিন্তু আরো ওপরে যেতে পারে। তো যারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন খুবই ভালো কথা, আর যারা ইনভেস্টমেন্ট করেননি, করবেন বলে ভাবছেন কিভাবে করবেন, তারা সিম্পলি সিলভার বা গোল্ড যে কোনো কিছুতেই আপনারা ইজিলি ইনভেস্টমেন্ট করতে পারেন তার ইটিএফ দিয়ে, এবং যেটা করাটাও কিন্তু খুব বুদ্ধিমানের কাজ, because শুধুমাত্র শেয়ার বাজারে টাকা রাখলেই হয় না, মানে ইকুইটি মার্কেটে টাকা রাখলে হয় না, পাশাপাশি ডাইভার্সিফিকেশনের জন্য গোল্ডে সিলভারেও কিন্তু ইনভেস্টমেন্ট করাটা অবশ্যই দরকার। Because যখন শেয়ার বাজার নিচে থাকে, মানে ইকুইটি মার্কেট কোনো কোম্পানির শেয়ারের দাম যখন নিচে পড়ে, তখন কিন্তু গোল্ড আর সিলভারের দামটা উপরের দিকে যায়, because এদের সম্পর্কটা অনেকটাই অপোজিট সম্পর্ক, যেটা আমরা গোল্ডেও কিন্তু ডিসকাস করেছি। তো গোল্ড কেন বাড়ছে, গোল্ডের ব্যাপারে পুরো ডিটেলসে ভিডিও পেতে চাইলে আই বাটনে দিয়ে দেবো, এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো হ্যাঁ, যেটা আমরা বলছিলাম সিলভারের ইটিএফ আপনারা বাই করতে পারেন। তো সিলভারের ইটিএফ এ একদম সমস্ত টাকা ইনভেস্টমেন্ট করে দেবেন না, এসআইপি মোডে, মানে কিছু কিছু করে প্রত্যেক মাসে মাসে কিনতে থাকুন, যেটা কিন্তু আমিও করছি নিজেও। ওকে, তো এইভাবে কিনলে কিন্তু সিলভার যেহেতু অনেকটা ভলাটাইল থাকে, ফ্লাকচুয়েট হয় প্রাইসে, তাই আপনারা প্রত্যেকটা প্রাইসেই কিনতে পারবেন, দামটা এভারেজ হয়ে থাকবে। আর আগামী দিনে যখন সিলভার ওপরে যাবে তখন কিন্তু আমাদের ভালো মতো লাভ হতে পারে। ওকে, সো গাইজ এই হচ্ছে তাহলে সিলভারের ওপরে আমাদের ভিডিও। তো গাইজ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনারা সিলভারে ইনভেস্টমেন্ট করছেন কিনা, আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।